সব খেলার সেরা বাঙালির তুমি ফুটবল। ফুটবল মানেই বাঙালির কাছে অন্য উন্মাদনা। আর ইস্টবেঙ্গল মোহনবাগান ম্যাচ অর্থাৎ বড় ম্যাচ derby যখন আসে তার উন্মাদনা একদমই আলাদা। তবে সেই ডার্বির কি উন্মাদনা এখনও রয়েছে? বাঙালি কি derby নিয়ে এখনও ততটা প্যাশনেট যতটা সাতের দশকে, আটের দশকে বা নয়ের দশকে ছিল? এই ডার্বিতে কে খেলেননি? পিকে বন্দ্যোপাধ্যায় থেকে চুনি গোস্বামী, শিশির ঘোষ থেকে সুভাষ ভৌমিক, সুব্রত ভট্টাচার্য, গৌতম সরকার, একাধিক মেগাস্টার kolkata derby তে। ইস্টবেঙ্গলের পঞ্চপাণ্ডবের কথা কে না জানে? একসময় লাল হলুদের মিথ তৈরি হয়েছিল এই পঞ্চপাণ্ডবকে ঘিরে। মোহনবাগানেও তখন একাধিক মেগাস্টার। তবে সেই সব দিনে কেমন ছিল ডার্বির লড়াই, স্মৃতি রোমন্থন করলেন প্রাক্তন ফুটবলাররা।
আমি এমন একটা derby বলবো, আপনি জানি না তখন একটা উনিশশো আশি সালের derby, সেটা ইয়েতে, ওটা kolkata য় হয়নি, এটা বোম্বেতে হয়েছিল, রোভার্সে।
আচ্ছা। আচ্ছা।
আমাদের সেই বছর আপনার আপনি জানেন হয়তো আমাদের অনেক প্লেয়ার বেরিয়ে গেছিল, যারা মোহামেডানে বা মোহনবাগানে খেলেছিল। তা আমাদের মজিদ মজিদ জামশেদ এবার এলো। তো ফার্স্ট হাফে আমরা টু ডাউন ছিলাম, আমরা খেলা খুব ভালো খেলছিলাম, কিন্তু টু ডাউন ছিলাম। সেকেন্ড হাফে কিন্তু আমরা টু অল করেছি, এটা আমার খুব মনে আছে। আবার তারপরের ম্যাচটা সেখানে ডাবল লিগ ছিল রোভার্সটা, তারপরের ম্যাচে আমরা ওয়ান ডাউন ছিলাম, সেকেন্ড হাফটা আবার দু গোল করে টু টু ওয়ান। মানে ম্যাচটা এই এই derby দুটো ম্যাচ আমার লাইফে চিরস্মরণীয়। derby প্রচুর আছে এখন, এখন সে মনে করতে গেলে অনেক মনে ইয়ে করা যাবে, এরকম আছে। অনেক সময় এরকমও হয় derby যে যারা যারা ফেভারিট থাকে তারা উম সেই derby জেতে না, তারা তাদেরকে হেরে যেত দেখে যে হয়তো ইস্টবেঙ্গল খুব ভালো খেলছে, হয়তো ডার্বিটা হেরে গেল, বা মোহনবাগান খুব ভালো খেলছে, derby ম্যাচটা হয়তো হেরে গেল। এরকম আনপ্রেডিক্টেবল রেজাল্ট হয়। তার কারণ হচ্ছে তখন প্রচুর মানে মানে বাঙালি ছেলে খেলতো এবং এখন যেটা হয় সেটা তো ফিলিংস। এখন derby match মানে আমরা ফুটবলটা হয়তো পায়ে খেলা হয়, কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে যে একটা ফিলিংস থাকে, আলাদা রকম একটা অনুভূতি থাকে, যেটা হচ্ছে যে মানে বাঙালিদের একটা সেন্টিমেন্ট ইস্যু থাকে না, যেটা শোনা ভিন রাজ্যের এত প্লেয়ার হয়েছে, প্রচুর ভিন রাজ্যের প্লেয়ার আছে, সুতরাং derby ম্যাচটা কি ওদের ওদের ওরা যতটা জানে তার থেকে বাঙালি ছেলেরা অনেক বেশি জানে। আমরা যখন আমরা যখন বড় ক্লাবে খেলি তার আগে প্রচুর derby ম্যাচের আমরা রেজাল্ট দেখেছি, বা ইস্টবেঙ্গল মোহনবাগান ম্যাচের টেম্পো দেখেছি, বা আমরা যেখানে থাকতাম সেখানে ইস্টবেঙ্গল মোহনবাগান সমর্থকদের মধ্যে মানে পাগলামো দেখেছি। সুতরাং আমাদের কাছে derby ম্যাচটা একটা অন্যরকম ছিল। আর এখন সবচেয়ে বড় কথা হচ্ছে এখন যেহেতু ভিন রাজ্যে প্লেয়ার বেশি, তাদের কাছে এই জিনিসটা আছে কিনা আমি জানি না, আমাদের মধ্যে যে জিনিসটা থাকতো, একটা আবেগ থাকতো বা একটা ভেতরে একটা অন্তর থেকে একটা টান থাকতো যে ম্যাচটা জিততে হবে, কারণ derby is something special. আমি যদি একটা ছোট টিমের কাছে ইস্টবেঙ্গল বা মোহনবাগান হেরে গেলে যতটা না সমালোচনা হবে, derby ম্যাচ একটা হেরে গেলে তা সেটার মানে দুঃখ যন্ত্রণা যাই বলুন অনেকদিন ভোগ করতে হয়, এগুলো দেখেছি। শোন, আমাদের কাছে এই ম্যাচটার ইয়েটা অন্যরকম ছিল, এসেন্সটা অন্যরকম ছিল। যাই হোক, derby ম্যাচ এখন আর কি কি বলছে ব্যাপারটা আপনার মানে বুঝতে পারলেন তো আমি কি বলতে চাইছি?
আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
গোল সেভ বলতে গোল লাইন সেভ করেছিলাম এখানে আইএফএ শিল্ড, যেটা মোহনবাগান ইস্ট বেঙ্গল হয়েছে সল্টলেকে, এটা নাইনটি সম্ভবত আমি ইস্ট বেঙ্গলে নাইনটি থ্রি না ফোর যেটা চ্যাম্পিয়ন হলাম আমরা নাইনটি ফোরে সম্ভবত, এটা একটু দেখে নিতে হবে, নাইনটি থ্রি না নাইনটি ফোর, ঠিক আছে।
আচ্ছা। আচ্ছা, আচ্ছা, আচ্ছা,
ওই যেটা আনচেরি মোহনবাগানে ছিল, বিজন আনচেরি সব, আমরা আমি আমরা সব এই লিখেছিলাম ইস্ট বেঙ্গলে, বাইচুং বাচ্চা সব বাচ্চা তখন নাইনটি থ্রি সম্ভবত হবে।
আচ্ছা, আচ্ছা,
যাই হোক, ওই আনচেরির গোল মানে গোলের শট করেছিল, গোল লাইন থেকে আমি সেভ করেছিলাম একটা।
আচ্ছা,
ওই ম্যাচটা টার্নিং পয়েন্ট ওটা, ওই গোলটা হয়ে গেলে হয়তো ইস্ট বেঙ্গল হেরে যেতাম আমরা ব্যাংকে।
আচ্ছা, আচ্ছা,
এইটাই। আর গোল তো ইস্ট বেঙ্গল হয়ে গোল করেছি এতে, যেটা আমি প্রথম গিয়ে যখন গোল করি ইস্ট বেঙ্গল হয়ে মোহনবাগান এগেনস্টে ওই কলিঙ্গ কাপে দুটো গোল করি, আর একটা গোল অল্পের জন্য বাইরে চলে যায়, তাহলে ওটা হ্যাট্রিক হয়ে যেত আমার ওইখানে।
আচ্ছা, আচ্ছা,
kolkata ফুটবলের স্বর্ণালী অধ্যায় কোচ অমল দত্ত ও পিকে বন্দ্যোপাধ্যায়ের কোচিং, অর্থাৎ সেই সময় ডায়মন্ড সিস্টেম আর ভোকাল টনিক, এই দুটো ছিল kolkata ময়দানের তুমুল চর্চার বিষয়। পিকে বন্দ্যোপাধ্যায়ের ভোকাল টনিক ছিল প্লেয়ারদের উদ্বুদ্ধ করত, আর অমল দত্তের ডায়মন্ড সিস্টেম ভেঙে দিয়েছিল সব ক্লাবের সব স্ট্র্যাটেজি। উনিশশো সাতানব্বই সালে সেই সময় জাতীয় লিগ বলুন, kolkata লিগ বলুন বা অন্যান্য লিগ, সেই সব জায়গায় কেমন ছিল অমল দত্তের ডায়মন্ড সিস্টেম আর পিকে বন্দ্যোপাধ্যায়ের ভোকাল টনিকের পারফরমেন্স, সেই সময়কার স্মৃতি রোমন্থন করলেন দীপেন্দু বিশ্বাস।
আপনি জানেন হয়তো এক লক্ষ তিরিশ হাজার সমর্থক ছিল মাঠে এবং মোহনবাগান হেরে যায়। এবং তারপরের যে ডার্বিটা second July nineteen ninety seven, যেটায় আমার গোলে মোহনবাগান জেতে, ওটা আমার ফার্স্ট derby গোল।
আচ্ছা,
তো ওটাই আমার মানে জীবনের একটা কি বলবো, আমার টার্নিং পয়েন্ট বলতে পারেন। তার আগে আমার ইনজুরি ছিল এবং ওই গোলটা করার পরে আমি মোহনবাগানের হয়ে kolkata লিগে হাইস্ট স্কোরার হই, তেরোটা গোল করি। এবং তারপরে আটটা ম্যাচে আমি বারোটা গোল করেছিলাম ওই মোহনবাগান ম্যাচে গোলটার পরে, ইস্টবেঙ্গলের সাথে গোলটা করার পরে। এবং সে বছর জাতীয় লিগেরও দুটো ডার্বিতেও আমি গোল করেছিলাম। মানে ফার্স্ট লেগ সেকেন্ড লেগ দুটো। তখন তো ন্যাশনাল এই আইএসএল ছিল না, তখন জাতীয় লিগটাই ছিল। তো তবে ওই প্রথম ডার্বির গোলটাই আমার কাছে মানে স্মরণীয়, যেহেতু ওটা আমার ফার্স্ট derby গোল।
সমর্থকদের ছাড়া kolkata football বা derby ভাবা যায়? বোধ হয় না। derby মানেই বড় আবেগ, বড় ম্যাচের আবেগ। সমর্থকরা সবুজ মেরুন হোক বা লাল হলুদ, তাদের কাছে derby এতটাই গুরুত্বপূর্ণ যে তার জন্য সব কিছু ছেড়ে দিতে পারেন। তবে সাতের দশক বা আটের দশকে কেমন ছিল ডার্বির আবেগ, সেই নিয়ে স্মৃতি রোমন্থন করলেন প্রাক্তন ফুটবলাররা।
সমর্থকরা মাঠে যায় টিমকে ভালোবেসে, নিশ্চয়ই ভালোবেসে তাগিদ তো অনুভব করেই, তাই জন্যই তো এত দর্শক হয় মাঠে। এখনো মোহনবাগান ইস্টবেঙ্গল ম্যাচে এত দর্শক হয়, ভালো ভালো দিক এটা।
আচ্ছা,
যত দর্শক হবে ততই ভালো ফুটবল হবে। ও অনেক ঘটনা মনে আছে, মোহনবাগান ইস্টবেঙ্গল ম্যাচ জিতে পরের দিন মোহনবাগান মাঠে খেলতে নেবে, তখন ওই মানে ওটা হচ্ছে প্রতিবন্ধী একটা ছেলে ছিল, এখনো বেঁচে আছে কি আমি জানি না, আছে হয়তো।
আ একটা শেয়ার করুন। আচ্ছা। আচ্ছা।
ও ওই কুড়ি বা মালা এইসব নিয়ে আমার বরণ করেছিল। পরের ম্যাচটা খেলতে যখন নামছি মোহনবাগান মাঠে, আগের দিন আমরা মোহনবাগান ইস্টবেঙ্গলকে হারিয়ে নেমেছিলাম, এবং উল্টো দিকেও তাই, ইস্টবেঙ্গলও তাই, মোহনবাগানকে হারিয়ে যখন আমরা কলিঙ্গ কাপ জিতলাম, তখন এখানে মানে মালা পরানো এ পরানো, মানে তখনকার দিনে এইগুলি রীতি ছিল। এখন জানি না এখন পাল্টে গেছে কিনা।
ইস্টবেঙ্গল মোহনবাগান সমর্থকদের মধ্যে ভান করা, ভান করে দুঃখ প্রকাশ করে বা দুঃখ মেনলি দুঃখ প্রকাশ করে সেটা আমি বলবো না, কারণ দুঃখটা কিন্তু ভেতর থেকেই আসে। হয়তো আগেকার দিনে সেই ক্রেজনেসটা বা আগেকার দিনে যে উন্মাদনাটা বা পাগলামোটা হয়তো অনেক বেশি ছিল। এবং আমি অনেক সময় দেখেছি যে যারা অনেক সমর্থককে আমি দেখেছি সারা রাত মানে আর আর বাড়ি যায়নি, এরকম প্রচুর আমি খবর পেয়েছি। derby match হেরে গেছে, বাবুঘাটে গিয়ে বসে আছে, বাড়ি যায়নি। সুতরাং এই আবেগ এখন অনেক কমে গেছে, আপনি সেই আবেগ আর পাবেন না। তার মেইন কারণ হচ্ছে আগে derby ম্যাচটা ছিল মেইনলি ধরুন এগারো এগারো ভার্সেস এগারো, এগারো জনের সঙ্গে এগারো জনের বাঙালি ছেলেদের মধ্যে লড়াইটা, বাঙালি ছেলে বলতে এগারোটাই যে বাঙালি ছেলে ছিল আমি বলছি না, হয়তো বেশিরভাগটাই বাঙালি ছেলে ছিল। বাঙাল ঘটিটা ঠিক বলা যায় না, কারণ অনেক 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 প্লেয়ার আছে যারা ওপারে প্লেয়ার মোহনবাগানে খেলেছে, যারা এই পাড়ায় প্লেয়ার তারা ইস্টবেঙ্গলে খেলেছে, এখানকার এই দেশের প্লেয়ার ইস্টবেঙ্গলে, সেটা একটা বাঙাল ঘটি একটা একটা চালু শব্দ এটা হয়ে আসছে, মানে প্রথম থেকে হয়ে আসছে। হ্যাঁ, এটা ইস্টবেঙ্গল ওপারের লোক এসে ইস্টবেঙ্গল ক্লাবটা তৈরি করেছিল, তার জন্য এটা বাঙাল ঘটির লড়াই বলে এটাকে চালিয়ে দেওয়া হয়।
আবেগ তো একই আছে, কিন্তু পাল্টেছে ধরনটা।
আবেগ এক।
ধরুন আগে একরকম ছিল, এখন সোশ্যাল মিডিয়া, এখন মানে বিদেশি ফুটবলের মতো আমাদের সাপোর্টাররাও একই রকম ভাবে মাঠে আসে, চেয়ার করে। আর আগে তো যেটা ছিল সেটা অন্যরকম, মানে আপনার আমাদের ডার্বির পনেরো দিন আগে থেকে আমরা ডার্বির আবহে ঢুকে পড়তাম। মানে বাড়িতে মা বাবা, বন্ধু বান্ধব, রাস্তায় গেলে, ক্লাবে গেলে, কোথাও ধরুন আমরা যেহেতু আমাদের বাড়ি বসিরহাট, তখন বসিরহাট থেকেই আসতাম, তো সেই রাস্তায় আসতা আর আসা যাওয়ার রাস্তায় বা বাড়িতে গিয়ে বন্ধুরা, মানে ওই ডার্বির আবহে ঢুকিয়ে দিত পনেরো দিন আগে থেকে, যেতে হবে, গোল করতে হবে। এবং এই দুটো জিনিসই শুনতে হতো সবার কাছে, মানে দোকানে গেলে, কোনো কোথাও গেলে, এটা অন্যরকম ছিল।
আচ্ছা।
আর এখন তো একটু অন্যরকম, কিন্তু আবেগটা একই আছে। মানে ওই নাইনটি সেভেনের যেটা হেরে যাই না, ওই দিন আমি যখন ওপর থেকে সল্টলেক স্টেডিয়ামের নিচে নামছিলাম, মানে সিঁড়ি দিয়ে, তখন সমর্থকরা সব শুয়ে কাঁদছিল আমাদের সাপোর্টাররা, মানে আমরা টপকে টপকে যাচ্ছিলাম, মানে একদম মাটিতে শুয়ে আছি পুরো ড্রেসিং রুম অব্দি, মানে খুব কাঁদছিল সমর্থকরা, মানে সেইটা মানে সারা জীবন মনে থাকবে।
হ্যাঁ।
বড় ম্যাচে সেভাবে বাঙালি ফুটবলার নেই, তবে কিছুজন তো রয়েছে, আর যা রয়েছে তাতেই বা কম কি। kolkata ফুটবলের derby বা আইএসএল এর derby এখনো পর্যন্ত সেই গরিমা হারায়নি। ফুটবল প্রেমীরা চান এখনো ডার্বিতে সেই উত্তেজনা থাকুক, সেই উন্মাদনা থাকুক, তবেই derby যেন প্রাণ ফিরে পাবে, বারবার বেঁচে উঠবে একই রকমভাবে আগের আবেগে। ফুটবলের আরও আপডেট জানার জন্য এভাবেই থাকুন editorji বাংলার সঙ্গে।